আর আমার কান্দে তুলে দিয়েছিল পড়ালেখার দায়িত্বটা তো ভাইয়া তুই ছোট্ট বয়সী মানুষের খেতে খামারে কাজ করা শুরু করলো আর আমি ফুলবাবু এই স্কুলে যাই এইভাবে চলতেছিলাম আমি দিন যখন আমার মেট্রিক পরীক্ষার সময় হইলো তখন ভাইয়া ভীষণ ও সুখে পড়ল হায়রে জ্বর হায়রে বমি ঘরে ঠিক মতো ভাত নাই আমার ফর্ম ফিল হবে টাকাই বছর থেকে ভাইয়া এটা টের পাইল ভাইয়া আমার বললো টেনশন করিস না আমি আসি না ঠিকই পরের দিন ভাই আমার হাতে ফর্ম ফিল আপের টাকাটা তুলে দিল আমি তো ফর্ম ফিল আপ করলাম কিন্তু সন্ধানা না আমি তেয়ার পাইলাম ভাইয়ের খুব শখের টর্চ লাইটটা ভাইয়ের হাতে নাই আমি বাইরে পেলাম ভাইয়া লাইটটা যে বিক্রি করে দিলা অন্ধকারে আলো পাইবা কই ভাইয়া আমার কইল আর তুই টর্চ লাইটের আলো নিয়ে চিন্তা করস আমি তো স্বপ্ন দেখি আমার ফোট ভাই এমন ভাবে আলোকিত হইবা একদিন যেই আলোয় আমি অভাব দূর হয়ে যাইবো আমি গ্রাম আমি সমাজ তথা আমি দেশ আলোকিত হইবো আমার মধ্যে ব্যবস্থা যে কোনো মূল্যে ভাইয়ের আশা পূরণ করবো আমিও দিন রাত পড়ালেখা করলাম দেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় করলাম কিন্তু পরীক্ষা দিব তখন আমার শরীর ডাক্তার আমার জানায় দিল যে আমার দুইটা কিডনি ড্যামেজ আমার ফিট নেওয়ার কাজ করতেছে না চোখে মুখে আমি অন্ধকার দেখা শুরু করলাম কিন্তু হতাশ হইলাম না কারণ জানি যে আশা দেখানোর মতো একজন দেখানো ভাইসা আছে আমারও তার মাথায় হাত রেখে সাপোর্ট করাইল যে খবরদার এই কথা দুনিয়ার কাউরে কইতে পারবি না এমনকি তোর ভাবি না মারও না তারা কষ্ট পাইবো আমি সেই দিন দেখলাম একটা পুরুষ মানুষ কেমনে কান্না করতে পারে ভাইয়া আমারে ধরে ধইরেছে কান্না করলো ডাক্তারের কাছে পাগলের মতো সুঁয়ে গেল ডাক্তার যে কইল যে তার দুইটা কিডনি খুলিয়া নিয়ে জানো আমার সুস্থ করা হয় কিন্তু ডাক্তার তো সেটা শুনলো না ডাক্তার সাপ সাব জানাই দিল একটা কিডনি নেওয়া যাবে সর্বোচ্চ তা অনেক টাকা লাগবে অপারেশনের জন্য আবার গ্রামে ছুটে আসলো দিক ছুটতে শুরু করলো মানুষের কাছে আত্মাত্ম শুরু করলো যে আমি ঢাকা শহরে ব্যবসা করবো আমার টাকা ঋণ দেন মানুষ তার নানান কথা শুনাইলো নানান কথা কইল কিন্তু ভাইয়া কাউর আসল কথাটা কইল না টাকা নিয়ে যখন ভাইয়া ঢাকা গেল অপারেশন থিয়েটারে ঢুকার আগে আমি আর হাত সাইপে ধরলাম ভাইয়া এত বড় পাগল আমি যদি তোমার কিছু হয়ে যায় ভাবি রেখে দেখবো মুক্তার কি হইব ভাইয়া আমার দিকে হাসে কইল আবার কিছু হইব না আর যদি হয় তুই পারবি না আমার শেষ স্মৃতি চিহ্ন দেখার একটু জানেন আমার জবন দিয়ে কোনো কথা বাইরে এলো না অপারেশন থিয়েটার থেকে আছে আমি ভাইয়ের একটা কিডনি নেওয়ার ঠিকই ফিরাইলাম কিন্তু সারা জীবন অমানবিক পরিশ্রম করা হার ভাঙা পরিশ্রম করা ওই ক্লান্ত শরীর নেয়া ভাইয়া আর ফিরাইলো না ফিরাইলো ভাইয়ার লাশ এখন আপনারা ওই ভাবির জন্য ওই বাস্তির জন্য আবার কি করা উচিত আমার উচিত না ভাইয়ের কবর সামনে জায়গা কোয়া যে ভাইয়া তুমি কবর থেকে উঠে আসো ওই কবরে তো তোমার থাকার কথা না ওই কবরে তো আমার থাকার কথা তোমার তো এই দুনিয়ায় তোমার বউ সন্তান নিয়ে শান্তিতে বসবাস করার কথা বলেন এই কথা আমার কার কথা না আরে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে এইরকম একটা বেড়া ভাই থাকে যারা সারা জীবন পরিবারের প্রত্যেকটা সদস্যের জন্য কোনো কিছু চিন্তা না করেই কুলুর বলদের মতো কইরা যায় তাদের ঋণ শোধ করার মতো ক্ষমতা বাংলার জমিনে এমন কোনো মার সন্তান জন্মায় নাই যে শোধ করব যেমন আমি পারি নাই আমি পারি নাই আমার ভাইয়ের ঋণ শোধ করতে আমি পারি নাই আমি তুমি বাপ কোরা তো আমার আসলে অনেক মানুষ দু বাগ আমি এমন একটা বাড়ির বউ আইটে পারছি

ভাইয়া আসলে আমার কারণেই মারা গেছে আর যে ঋণটা ছিল ভাই আর ঋণ ছিল না ওই ঋণটা ছিল আমার ভাবি আমার সেই ঋণ আমি পরিশোধ করতে পারছি কিন্তু আপনার যে ক্ষতি আমি করলাম ভাবি এই ঋণ আমি কেমনে শোধ করবো ভাবি এই ঋণ আমি কেমনে শোধ করবো তোমার আর কোন ঋণ পরিশোধ করতে হবে না তোমার ভাইয়েরও তো আমি হারে হারে চিন্তা তোমার যদি কিছু একত ওই মানুষটা এমনি তো বাসত এরম একটা মানুষ